সকাল থেকে শুধু ভেবেই যাচ্ছি যে কোন মুখে আর কোন মনে ভিডিও করা শুরু করব। তো কালকে ওই কথাগুলো শোনার পর থেকে না ভিডিও করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, সকাল হয়ে গেছে, আমি এখন মুরগিগুলোকে ছেড়ে দিলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেল অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বলো তো।
Good morning.
তো কিছু কিছু সকালের কাজ হয়ে যায়, কিছু কিছু কাজ হয়নি, এখনও করবো। আর বাইরে তো মেঘমেঘ করছে, ঠান্ডা খুব একটা নেই। দেখো সকালবেলাতে চাদর খুলে দিয়েছি। তো ভাবছি বাবুকে একটু পড়াবো আজকে, সেরকম বাইরের কোনো কাজ নেই, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া সবগুলো হয়ে গেছে। তো স্নান করার আগে আর কি ওই উনুনের ছাইটা এইগুলো সব তুলে নেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো হবে। রুদ্র শোনা এখানে পড়তে হবে, এদিকে এসো এসো, চলে এসো চলে এসো। দেখছো আমাকে দরজা লাগিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে, কেমন বদমাশ ছিল। চলে এসো চলে এসো, ওরকম করে না বাবু। রুদ্র তো পড়লোই না, তো ভাবলাম ঘরে একটু একটু ঝুল হয়েছে, তো সেই ঝুলগুলো ঝেড়ে দিই। আর কাল থেকে না আমার মন মানসিকতা দুটোই আর কি ভালো নেই, ভালো লাগছে না। কালকের পর থেকে, কালকে যে ওই কথাগুলো শুনেছি সেইগুলো শোনার পর থেকে আর মানে ভিডিও করতে ইচ্ছে করছে না। এক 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 সময় ভাবছি ভিডিও করা ছেড়েই দেবো, এক একবার ভাবছি যে না ভিডিও করা ছাড়লে হবে না। তো কী বলো তো, আমি তো আমার ছেলেটার জন্য ভিডিও করতে শুরু করেছি, তো মানে এক একটুখানি তো আগিয়ে এসেছি, তো এই একটুখানি আগে এসে আমি আর পিছিয়ে যেতে চাই না। তাই ভাবলাম, মনস্থির করলাম যে না, আমি ভিডিও কারো কথায় কান দেবো না, আমি আমার মতো করে ভিডিও চালিয়ে যাব। আর আমার বাড়ির তো সবাই আমাকে সাপোর্ট করে, তো করছি ভিডিও। দেখো মন খারাপ আছে, মন খারাপ নিয়ে আর কি করছি ভিডিও। কি বলো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ না মুখোশধারী আছে, যারা মুখোশ পরে আছে, মানে কারোর ভালো সহ্য করতে পারে না। তো তাদের কথা ভেবে ভিডিও বন্ধ করলে হবে না। আমি ভিডিও মানে করে যাব, চালিয়ে যাব, দেখি কতদিনে আমি কি করতে পারি আর কি। যত ভিডিও করতে হয় আমি তত ভিডিও করব। তো আমি এই ভিডিও করে আর কি তাদেরকে কিছু করে দেখাতে চাই, তো তার জন্য শুধু তোমাদের মানে সাপোর্ট দরকার আমার। দেখো ঘরটাকে ঝেড়ে ঝুড়ে কি সুন্দর পরিষ্কার করে নিলাম। আর ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে না, দেখতেও কিন্তু ভালো লাগে, আর মনটাও না আমার খুব ভালো লাগে ঘর যদি চকচকে থাকে। একটু আধটু ঝুল হয়েছিল, তাই আমার একদম বিরক্ত বিরক্ত লাগছিলো, মনে হচ্ছিলো যে কবে ঝাড়াঝুড়ি করবো। ধান টান সিদ্ধ করছিলাম, দিয়ে মানে সময় হচ্ছিলো না ঘরগুলো ঝাড়ার। তো আজকে দেখো কত সুন্দর লাগছে। তো ঘরটা ঝেড়ে আমি বেড কভারটাকেও চেঞ্জ করে নিলাম, ওই কভারটাকে কাচতে হবে, অনেক কদিন থেকে কাচা হয়নি। তো দেখো খাটটা দেখতে কত সুন্দর লাগছে, জানালাগুলো কত সুন্দর লাগছে। আর এদিকে শোকেসটাকেও একটু গুছিয়ে নিলাম। আর যতই গোছায় না কেন ছেলেটা আবার সে চেয়ার টেয়ার নিয়ে আসবে, নিয়ে এসে সবকে এলোমেলো করবে। বাড়িতে বাচ্চা থাকলে না ঘর দুয়ার গোছানো থাকে না। তো যাই হোক, এই যতদিন থাকে, আবার অগোছালো হবে তখন আবার ঝেড়ে পরিষ্কার করব। তারপরে ঝাড়াঝুড়ি করে ঝাড়টা দিয়ে আমি এবার মুছেও নিয়েছি ঘরটাকে, এখনও শুকায়নি। ফ্যানটা চলছিল কিন্তু আমি ফ্যানটা বন্ধ করে দিলাম, আওয়াজ ভয়েস ভালো বুঝতে পারবে না বলে।
আমি ওইদিকে ঘর পরিষ্কার করছিলাম, তারপরে এদিকে এসে দেখছি যে দিদি উনুনটা বানাতে শুরু করে দিয়েছে। তো তোমরা তো আগের দিন দেখেছিলে যে রুদ্রবাবা একটা গর্ত করে রেখেছিল উনুন বানানোর জন্য। তো কালকে গর্তটাকেও আর কি মাটি দিয়ে সমান করে রেখেছিলো, আজকে মাটি ধরাচ্ছে। দেখো তিন দিকে তিন মানে তিনটে ঝিক করার জন্য মাটি দিয়ে দিয়েছে। আর দিদি না খুব সুন্দর আর কি উনুনটা বানায়। তো দিদিকে কালকে আমি বলেছিলাম যে উনুনটা যখন বানাবে আমাকে তুমি ডাকবে, আমি ভিডিও করে বন্ধুদেরকে দেখাবো তোমার উনুন বানানো। কিন্তু দিদিও দেখছি যে ও কাজে ব্যস্ত, আমাকে ডাকেনি। তারপরে এসে দেখছি যে উনুনটা বানাতে শুরু করে দিয়েছে। তো যখন থেকে আমি এসে দেখলাম দিদি উনুন বানাচ্ছে, তখন থেকেই আর কি তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা শুরু করলাম। দেখো এভাবে আর কি আজকে থাকবে, তারপরে আবার মাটি দিয়ে প্লেন করে লেপে দিতে হবে। আর সামনে তো সরস্বতী পুজো আছে, আমাদের ষষ্ঠী আছে, কলাই সিদ্ধ করতে হবে এই উনুনে। আর ঝাড়লাম, ঝেড়ে তো যে নাইটিটা পরেছিলাম সেটাতে ধুলোতে একদম ভর্তি ছিল, তো সেই নাইটিটা চেঞ্জ করলাম, সার্ফে আর কি ডুবিয়ে আসলাম। তারপরে আর একটা নাইটি পরে নিলাম। তো এই নাইটিটা ছেড়ে আমি এখন আলু কাটছি, আলু ভেজে নেবো, তারপর যাবো স্নান করতে। আর রুদ্রবাবা সেদিন হাট থেকে যে পাঁচ কিলো আলু নিয়ে এসেছিলো সেই আলুগুলোই এখন চলছে, এই দোকান থেকে আর নিয়ে আসতে হয়নি। তো আলুটা আমি এখন ভেজে নিই। পর্দাগুলো এখন কাচলাম না, পর্দাগুলো একটু ডুবিয়ে রাখলাম, কারণ অনেক কদিন থেকে কাচা হয়নি, তো ওগুলো একটু ভিজুক আর কি। আর বেড কভারটা আগে আর কি ডুবিয়ে দিয়েছিলাম, তার জন্য ওটাকে স্নান করার সময় কেচে দিলাম। আর এই নাইটিটা পরেছিলাম, এটাকে কাচলাম। আর কাচাকুচি শেষ নেই বন্ধুরা গো, কী বলবো, রোদ নেই, বৃষ্টি পড়ছে, তাও যেন আমার কাচার শেষ নেই। যতদিন বাঁচবো ততদিন কেচেই যেতে হবে, কেচেই যেতে হবে। তো যাই হোক, এক এক করে আমি সব এগুলোকে মেলে দিই, পরে তখন পর্দাগুলো কেচে দেবো।
কালকে তো মাছের ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু মাছ কাকু মাছ নিয়ে আসেনি, তো আজকে মাছ নিয়ে এসেছিলো। দেখো সিলভার মাছ নিলাম আড়াইশো গ্রাম, এটাকে মানে বেছে ধুয়ে নিয়ে এলাম। এখন হলুদ লবণ মাখাচ্ছি, হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে আমি যাবো শাক আনতে। শাক করবো ভাবছি একটু, হলুদ লবণ মাখিয়ে রাখি দিয়ে শাক নিয়ে আসি, সেটা দিয়ে রান্না বান্না বসাবো। মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে। এদিকে দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর রুদ্র বাবা গেছে সজনে ডাঁটা পাচ্ছে। চলে এসছো? কটা হলো?
এই দাও শুকনো শুকনো
কেমন কেমন করে দেখতে, নোংরা গায়ে মনে হচ্ছে, পাকা পাকা মনে হচ্ছে দেখি, কিন্তু পাকা না।
এই গন্ধ ভালো লাগবে, ছুটির তো গন্ধ।
আর এই ছুটির তরকারি খেতে শ্বশুরমশাই খুব পছন্দ করে না মা? টক রান্না করলে বাবা বললে ছুটি আছে গো, পারলে হতো। তো বাবা বলছিল ছুটি আছে, পারলে হতো, তাই রুদ্র বাবাকে বললাম পেরে নিস।
ছুটি মাছ এগুলো এমন একটা জিনিস, তরকারির মধ্যে একটু পড়লেই গন্ধটা ভালো লাগে।
আর মুরগিটা রুদ্রের ভেতরে ঢুকে এত চেঁচামেচি করছে কেন গো?
ছুটি মাছ
তো যাই হোক, এই ছাড়িয়ে ছাড়িয়ে ভালো করে আর কি এই রান্না করতে হবে। হ্যাঁ পারবে তো, পারার জন্যই তো ভরে রেখেছি।
পারবে?
সব সময় নোংরা খেলা করা, একদম নোংরা খেলবে না। চলো ঘরে চলো। কেন বকবো না?
মারবে না,
বকবো, মারবো, সব করবো। সব সময় শুধু ধুলোয় খেলা, সব সময় নোংরা ঘাটা,
না না মারবে না।
হুম।
একদম নোংরা ঘাটবে না। সব সময় ঘরে পড়াশোনা করতে হবে, সব সময় ধুলোয় খেলা, ধুলোয় খেলা।
মাকে মেয়েদের বাবার ঘর পাঠিয়ে দেবো,
কি বলছে রে ঠাম্মি? আমাকে মেরে বাবা ঘর পাঠিয়ে দেবে? হ্যাঁ, আমি তাহলে যাবো গয়েশপুর?
পাঠিয়ে দেবো। হ্যাঁ রাহুল তুই হ্যাঁ
হ্যাঁ, তুমি থাকবো ঠাম্মির কাছে? ঠাম্মি আমাকে বলছে মেরে বাবার ঘর পাঠাবে। হ্যাঁ, তুমি যাবা না থাকবা বলো?
হ্যাঁ থাকবো থাকবো,
হ্যাঁ, যাবা না? বেশ, তাহলে আমি চলে যাবো। তুমি তাড়িয়ে দিচ্ছ আমাকে, আমার শাশুড়ি মা আমাকে তাড়াচ্ছে যে বাবার ঘর পাঠাবো মেরে। তো থাকো থাকো তোমরা ঠাম্মির কাছে, আমি আজকেই চলে যাবো, আমি বাবার বাড়ি চলে যাবো। দেখো আমি আমার বাবার কাছে থাকবো।
চলে যাও চলে যাও চলে যাও।
ওই দেখো দেখছো, বলছে চলে যেও, চলে যাও, চলে যাবো। রুদ্র, রুদ্র বলছে চলে যেতে, আমি চলে যাই, সত্যি সত্যি চলে যাই। দেখো বন্ধুরা, তোমরা দেখলে তো শাশুড়ি মা আমাকে কি বলছে। শাশুড়ি মা বলছে যে আমাকে মেরে নাকি বাপের বাড়ি পাঠিয়ে দেবে। মা সত্যি আমি চলে যাবো বাপের বাড়ি?
হ্যাঁ চলে যাও। হুম
ও মা, আমি থাকতে পারবে না আমাকে ছেড়ে? তা আমাকে কে চান করাবে, কে খাবার দেবে?
থাকতে
তা
আমাকে কে দেবে আবার? রাহুল দেবে।
রাহুল দেবে?
হুম
ও বাবা, আমার দরকারই নাই, সত্যি সত্যি দেখছে তো আমার দরকার নেই, আমি চলেই যাবো, সত্যি সত্যি চলে যাবো। দেখো শাশুড়ি মা আমার খুবই ভালো, এমনি মন থেকে আমাকে সব কথা বলেনি। আমি রুদ্রকে বকছিলাম যে সবসময় খেলা করা ধুলোতে মাটিতে বালিতে, তাই রুদ্রকে বকছিলাম বলে এমনি রুদ্রকে আর কি করে বলছিল যে মাকে মেরে বাবা করে দেবে এটাই। তো শাশুড়ি মা খুব ভালো নাকি মা? আমি ভালো বউ মা?
হুম ভালো তো।
থাকতে পারবে ও চলে গেলে?
তো চলো এবার খেতে দিতে হবে,
হ্যাঁ, দৈবকি পালিয়ে যায় সত্যি সত্যি ঘর থেকে থাকতে পারবে?
না।
হ্যাঁ,
চলো।
ওষুধ নাই তো খাওয়ার আগে, খাওয়ার পর দাও, খেতে দাও।
আমি গেছিলাম হাঁড়ি কড়াই মাজতে, এসে দেখছি দিদি মাকে খেতে দিয়ে দিয়েছে। এরকম মা খাচ্ছে, আর এদিকে খাচ্ছে ভাগ্নি। আর ভাগ্নি মাছের কাঁটা বেছে দিতে হচ্ছে, দিদি কাঁটা বেছে দিচ্ছে। কাঁটা নিজে বাঁচতে পারো না? পারো না? আর তুমি কি করছো বাবু?
বক্স ভাড়া দেবে, কেউ যদি ভাড়া নেয় তো যোগাযোগ করতে বলো।
যা ঝাল লাগছে, যা লঙ্কা ছিঁড়েছি না,
তোকে ঝাল লাগে না?
আমি ছাড়িনি ভয়ে,
বাপরে, যা ঝাল লাগছে আমাকে লঙ্কা শুনে।
হুয়াটা করাটা কঠিন লাগে,
হুম।
হু হ্যাঁ করতে হবে।
Heavy taste. খাওয়া দাওয়া করলাম, করে আজকে দেখো রুদ্র সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ যেতে তো হবে পেঁয়াজ করতে, এখনও করা শেষ হয়নি। তো ও দুদিন গেছিলো, দুদিন গিয়ে খুব জ্বালাতন করছিলো, পেঁয়াজের গাছগুলো ভেঙে দিচ্ছিলো, ও একটা পাশুনি আগলাচ্ছিলো, মানে দিচ্ছিল না আমাদেরকে। তো আজকে ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই, আর বাড়িতে তো বাবা আছে, আর মাকে তো একা রেখে যাবে না, মায়ের জন্য বাবাকে বাড়িতে থাকতে হয়। তাই বাবাকে বলে দিলাম যে রুদ্র থাকছে, যদি উঠে যায় তাহলে সোয়েটারটা রাখা থাকলেও পরিয়ে দেবেন।
থাক এখন ঘুমাক, বাবা আছে, কোনো সমস্যা নাই। তো চলো এখন যাই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।
মাঠ থেকে এলাম, এসে সন্ধেবাতি দিলাম, দিয়ে মায়ের জন্য দুটো রুটিও করে নিয়েছি। তারপর আবার চপ নিয়ে আসা হয়েছে দেখছি, তাই আমি এখন চপ চারটিকে মানে লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো। তাই পেঁয়াজ কাটছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে এটা দিয়ে আর কি রাত্রে আমরা ভাত খাবো। আর সেই যে পর্দাগুলো মানে দুপুরবেলা কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, তুলে রেখে নিয়ে এসেছি, কিন্তু সেগুলোও টানাতে আছে, সেগুলোকেও আমাকে এখন টানাতে হবে এরপর।
কী রকমের সিস্টেম, দড়ি সিস্টেম, দড়ি টড়ি দিয়েই এখন চালাতে হবে। হাড়ি দুটা খেয়ে নিয়েছে অনেকটাই, দেখো ইঁদুরের জ্বালায় আর পারা যায় না, ওদের খুব অত্যাচার, কি বলবো। সকালবেলা তো ঝাড়াঝুড়ো করেছিলাম, তখন পর্দাগুলো টানানো হয়নি, তাই এখনই টানিয়ে দিচ্ছি। বাবুকে পড়ালাম একটু, পড়িয়ে দেখছি হাতে একটু সময় আছে, তাই এগুলোকে এখন ঠিকঠাক করে নিলাম। আর মশারিটা ঠিক করতে হবে। আর পর্দাগুলো সবসময় টানানো থাকে তো, দিয়েছিল না, সারাদিন ধরে কেমন কেমন একদম ফাঁকা ফাঁকা লাগছিলো। আর এগুলোকে একটু কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তার জন্য টানিয়ে দিলাম। এবার দেখতে খুব খুব সুন্দর লাগছে। তো মাঠ থেকে আসার পর তো সন্ধেবেলা মানে সন্ধ্যা হয়ে গেছিলো তখন এসেছি, সন্ধ্যেবাতি দিয়েছি, চাটা করেছি, চা দিয়েছি, মায়ের জন্য দুটো রুটি করে নিয়েছি। আর বাবারা সব আজকে ভাত খাবো বলেছে রাত্রে, তো আজকে আর সেরকম কাজকর্ম নেই, এবার খাওয়া দাওয়া করে আর কি শোয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।